IELTS writing task two. আমাদের বাংলাদেশের যারা সম্মানিত পরীক্ষার্থী আছে তাদের ভিতরে সবচাইতে বড় আতঙ্কের নাম হচ্ছে এটা, এবং রাইটিংয়েই আমাদের সবচাইতে বেশি মার্ক কম আসে। এইখানে মার্ক কোনোভাবেই ওঠানো যাচ্ছে না, কোনোভাবেই আমরা ভালো করতে পারছি না। এই যে সমস্যা, এটা একটা ইউনিভার্সাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে সিন্স নাইনটিন এইটিন। উনিশশো আশি সাল থেকে যখন পরীক্ষা সর্বপ্রথম শুরু হয়েছে আপনার IELTS পরীক্ষা, সেখান থেকেই আমাদের এখানে একটা সমস্যা। তার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে লিঙ্কার্স। আমরা যারা নন নেটিভ স্পিকার আছি এবং যারা হচ্ছে নেটিভ স্পিকার আছে, যাদের মাতৃভাষা ইংরেজি, তাদের লেখা এবং আমাদের লেখার মধ্যে অন্যতম যে পার্থক্য সেটা হচ্ছে লিঙ্কার্সের ব্যবহার। এই কারণে আমরা কোহারেন্স অ্যান্ড কোহেশনের মার্ক পাই না, আমাদের হচ্ছে ওয়ার্ড কলোকেশনটা ঠিকমতো হয় না, এই যে কোলাবোরেশনটা হচ্ছে না, এটার জন্য আমাদের মার্কও আগাচ্ছে না। সেই জিনিসটাকে মাথায় রেখেই আমি কিছু লেসন মেক করার চেষ্টা করছি। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কী অবস্থায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন এবং যা সমস্যা আছে সেগুলো কীভাবে দূর করা যায়, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে লিঙ্কার্স। আজকে আপনাদেরকে টাইম রিলেটেড কোনটা শুরুতে বসবে, কোনটা মাঝখানে বসবে এবং কোনটা শেষে বসবে, এই লিঙ্কার্সগুলো আপনি কীভাবে নিয়ে আসবেন এবং অনেক সময় ধরে চলছে, একই সময়ে চলছে, কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে, কিছুক্ষণ পরে শুরু হবে, এই ধরনের লিঙ্কার্সগুলো আপনি কিভাবে নিয়ে আসবেন সেগুলো আমি চেষ্টা করবো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তার জন্য আমার সাথে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। চলুন আপনাদের নিয়ে যে কম্পিউটার স্ক্রিন এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি, এরপরে আমরা যাব কিভাবে আমরা এগুলোর চর্চায় যাব। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখবো, সেটা হচ্ছে প্রেজেন্টিং টাইম অর সিকোয়েন্স। আমাদের IELTS writing task two এর ক্ষেত্রে অথবা IELTS writing task ওয়ানের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট ফ্যাক্টর এটা। আজকে আমরা এটা শেখার চেষ্টা করব। আমাদের কোথায় কোথায় কাজে লাগে। Expressing the time or sequence is important to show a natural flow in your arguments and paragraphs. তো সুতরাং আপনি ন্যাচারাল আর্গুমেন্টস এবং প্যারাগ্রাফস লিখতে চাইলে আপনার এটা লাগবে। Important vocabularies that can be used to show time or sequence are given below. প্রথমত শুরু করার জন্য ফার্স্ট অথবা ফার্স্টলি, ফার্স্ট অথবা ফার্স্টলি, সেকেন্ড অথবা সেকেন্ডলি, থার্ড অথবা থার্ডলি, লাস্ট অথবা লাস্টলি। তো এই চারটা আমরা সিরিয়ালে ব্যবহার করতে পারি। প্রথম আর্গুমেন্টের জন্য হচ্ছে ফার্স্ট অথবা ফার্স্টলি, তারপরেরটার জন্য সেকেন্ড অথবা সেকেন্ডলি, তারপরেরটার জন্য থার্ড অথবা থার্ডলি, এবং সর্বশেষ যেটা, এটা যে চতুর্থ হবে এটা কিন্তু জরুরি না, এটা সর্বশেষ হতে পারে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনোটা হতে পারে, লাস্ট অথবা লাস্টলি। এরপর হচ্ছে তারপর, দেন, দেনের অর্থ হচ্ছে তারপর, অ্যাট the same time একই সময়, তো আমরা এটা ব্যবহার করতে পারি। মিন ওয়াইল ইতিমধ্যে, সিন্স থেকে, অ্যাজ সুন অ্যাজ যত দ্রুত সম্ভব, After this or that, এটার পর অথবা ওইটার পর, বিফোর পূর্বে, আফটার পরে, আফটারওয়ার্ডস পরবর্তীতে, ডিউরিং এইটা চলাকালীন সময়, ওয়াইল যখন, সাইমালটেনিয়াসলি একসাথে, ফলোয়িং this এটার পরে, ওয়েন যখন। তাহলে এই যে লিঙ্কার্সগুলো আবার আমি পড়ছি, একটু মনোযোগ দিয়ে শোনেন, এগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে আপনার হচ্ছে আপনার টাইম সিকোয়েন্স বোঝানোর জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। তাহলে সেগুলো কি একটু দেখুন। First, firstly, second, secondly, third, thirdly, last, lastly, then, at the same time, meanwhile, since, as soon as, after this or that, before, after, afterwards, during, while, তারপর হচ্ছে সাইমালটেনিয়াসলি, তারপর হচ্ছে ফলোয়িং this, তারপর হচ্ছে ওয়েন. এইবার আমি আপনাদের কিছু এক্সাম্পল দেখাচ্ছি, দেখুন। প্রথমত at the same time. At the same time, the technological revolution affects all countries around the world in many ways significantly. সারা পৃথিবীতে টেকনোলজিক্যাল যে রেভলিউশন হয়েছে, এটা যে বিপ্লব ঘটেছে, এটা সব জায়গাতে এফেক্ট করা আছে, ওয়ার্ল্ডের সমস্ত দেশে একই সময়ে, at the same time. Meanwhile, ইতিমধ্যে we should try our best to put every effort to make our environment clean. আমাদের হচ্ছে যে পরিবেশ আছে এটাকে পরিষ্কার রাখার জন্য, আপনার হচ্ছে স্বচ্ছ রাখার জন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা করা উচিত। আফটারওয়ার্ডস পরবর্তী, these steps could help mass people to be aware of the danger of their fast food intakes. এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে জনগণকে আমরা যে ফাস্ট ফুডগুলো খাই এগুলার খারাপ দিক সম্পর্কে মানুষকে সচেতন করতে পারে। People attend colleges or universities for many different reasons. For example, new experiences, career preparation, increased knowledge, et cetera. Why do you think people attend colleges or universities? Sample question আপনাদেরকে একটা দিয়েছি, আপনারা সলভ করার চেষ্টা করেন। এরপরে হচ্ছে nowadays food has become easier to prepare. Has this change improved the way people live? এটা আরেকটা question. Many people believe that women make better parents than men, and that is why they have greater role in raising children in most societies. Other claim that men are just as good as women at parenting. তাহলে এখানে আপনাদেরকে স্যাম্পল তিনটা কোয়েশ্চেন দিলাম, তো আপনারা এটা এগুলো একটু দেখেন, দেখে চেষ্টা করবেন হচ্ছে আপনারা এগুলোকে কাজে লাগানোর জন্য এবং হচ্ছে আপনাদের লেখার ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে চেষ্টা করবেন। তাহলে আবার হচ্ছে লিঙ্কার্সগুলো একটু বলে দিচ্ছি, দেখুন এখানে কি কি আছে। প্রথমে হচ্ছে ফার্স্ট, ফার্স্টলি এটা সময় এবং সিকোয়েন্স বোঝানোর জন্য, second, secondly, third, thirdly, last, lastly, then, at the same time, meanwhile, since, as soon as, after this, that, before, after, afterwards, during, while, simultaneously, following this and when.
এই যে লিঙ্কার্সগুলো আছে আমরা এগুলো ব্যবহার করতে পারি কিসের জন্য? আমরা হচ্ছে আর্গুমেন্ট প্রকাশ করার জন্য, টাইম অর সিকোয়েন্স প্রকাশ করার জন্য আমরা এগুলো ব্যবহার করতে পারি। তো এতক্ষণ পর্যন্ত আপনারা টোটাল জিনিসটা দেখেছেন, তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন মাথায় রাখবেন, আপনি যদি রেগুলার চর্চা না করেন, আমাদের যেমন দিনে তিন বেলা খেতে হয়, এক বেলা খেলে কিন্তু হয় না। আপনার অনেক ক্ষুধা লেগেছে, আপনি প্রচুর পরিমাণ খেয়েছেন আর সারাদিন খাবেন না, এইভাবে কিন্তু হয় না। এভাবে আপনি সুস্থ থাকতে পারবেন না, সেভাবে একদিন দুই দিন চলতে পারে। ঠিক তেমনি আপনার যদি IELTS রাইটিংয়ের ক্ষেত্রে ভালো করতে হয়, আপনাকে প্রতিদিন লিখতে হবে, এটার কোনো বিকল্প নেই। You must write every day, যে কোনো মূল্যে হোক, যেভাবেই হোক, আপনাকে প্রতিদিন অল্প অল্প করে তিন চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা করে হলেও লিখতে হবে। আপনি যেখান থেকে লিখুন, যে কোনো ধরনের রিসার্চ পেপার হোক, যে কোনো ধরনের জার্নাল হোক, যে কোনো ধরনের নিউজ পেপার হোক, যে কোনো ধরনের ম্যাগাজিন হোক, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে লিখতে হবে কমপক্ষে চার থেকে পাঁচ পৃষ্ঠা, এবং সেটা অবশ্যই পেন্সিল দিয়ে লিখতে হবে। কেননা আপনার IELTS writing টেস্ট দিতে হবে কীভাবে? পেন্সিল দিয়ে দিতে হবে। সুতরাং write with pencil every day, প্রতিদিন লেখেন, প্রতিদিন লেখেন এবং প্রতিদিন লেখেন, এটার কিন্তু কোনো বিকল্প নাই। তো আমি আশা করবো এবং এক্সপেক্ট করবো আপনারা প্রতিদিন লিখবেন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আজকের যে লেসনটা আপনাদেরকে পড়ানো হয়েছে, এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে আপনার হচ্ছে জিমেল অ্যাড্রেসটা একটু কাইন্ডলি দিয়ে দেন, আমি আপনাদেরকে এই পিডিএফটা পাঠিয়ে দিব। তাহলে আশা করি সেখান থেকে ডাউনলোড করে আপনারা এটা খুব ভালোভাবে পড়তে পারবেন এবং আপনারা এগুলো প্র্যাকটিস করতে পারবেন। দেখুন, প্রথমত হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি হচ্ছে অনেক ভোকাবুলারি শেখেন, অনেক ওয়ার্ড মিনিং শেখেন, কিন্তু কথা বলার সময় সেগুলো আসে না। কোনগুলো আসে? খুব সহজ যেগুলো, যেগুলো আমরা নর্মালি সবসময় ব্যবহার করি, অনেক দিন ধরে ব্যবহার করছি, সেগুলোই কিন্তু আসে। ঠিক তেমনি যেমনটা আপনার হচ্ছে কোনো কারণে আপনি যদি ব্যথা পান বা কষ্ট পান, আপনি কিন্তু মা বলে চিৎকার দেন, তখন কিন্তু মামা আর ভাই এগুলো কিন্তু আসে না, রাইট? তো ঠিক তেমনি যেটা আপনার মনের কাছে থাকে, সবসময় আপনার চোখের সামনে থাকে, সেটাই কিন্তু বারবার চলে আসে। এই যে লিঙ্কার্সগুলো আজকে আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনার রেগুলার প্র্যাকটিস না করেন, অল্প অল্প করে এটার সাথে আপনি অ্যাডজাস্টেড না হন, আপনি হচ্ছে আজকে শিখলেন, কালকে যদি আর প্র্যাকটিস না করেন, তৃতীয় দিন আপনি সব যাবেন ভুলে, কিছুই আর মনে থাকবে না। এটা কিন্তু খুবই স্বাভাবিক বিষয়। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের প্রতিদিন চর্চা করতে হবে। We need to do regular practice. এটার কিন্তু কোনো বিকল্প এখানে নাই। So do regular practice. আপনি প্রতিদিন চর্চা করুন, ভালোভাবে চর্চা করুন, তাহলে আশা করি আপনি এখানে অবশ্যই ভালো করতে পারবেন। তা আপনার চর্চা ভালো হোক, আমি জানি আপনি পারবেন। আপনার IELTS প্রিপারেশনকে সহজ করে আমার একমাত্র উদ্দেশ্য, আমি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমার পক্ষ থেকে। তো তারপরে যদি আপনাদের কোনো কিছু জানতে চাওয়ার থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো খুব দ্রুত আপনাদেরকে সেখানে লেসন মেক করে দেওয়ার জন্য। যাই হোক, আপনার মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আপনার IELTS জার্নি শুভ হোক, আপনি খুব সহজে আপনার IELTS preparation কমপ্লিট করুন, আপনার টার্গেটেড স্কোর পর্যন্ত যান। এই পর্যন্ত যাওয়ার জন্য যা যা সহযোগিতা প্রয়োজন হয় আমি থাকবো ইনশাআল্লাহ। আপনার জন্য অলওয়েজ প্রে থাকবে, সবসময় আপনার জন্য থাকবে শুভকামনা। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।